আজ হোলি খেলবো রে শ্যাম তোমার সনে, আমি তোমার সনে একলা পেয়েছি শ্যাম মেঘবনে।
এই যে হুলিয়া রে হুলিয়া রে হো হো হো, হুলিয়া রে হুলিয়া রে হো হো হো।
আরে হুলিয়া রে হুলিয়া রে হো হো হো, হুলিয়া রে হুলিয়া রে হো হো।
এই যে আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে একলা পেয়েছি ও শ্যাম মেঘবনে।
আরে আজ হুলি, আরে আজ হুলি, আজ হুলি খেলবো রে শ্যাম তোমার সনে, আমি তোমার সনে একলা পেয়েছি শ্যাম মেঘবনে।
এই যে আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে একলা পেয়েছি ও শ্যাম মেঘবনে।
আরে আজ হুলি খেলবো রে শ্যাম তোমার সনে, একলা পেয়েছি শ্যাম মেঘবনে।
জয় রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি রাধে। রাধা গোবিন্দের এমন মিলন দেখছে, এমন বনের মাঝে একজন দুষ্ট লোক ছিলেন। ওই দুষ্ট লোক রাধা গোবিন্দের মিলনের কথা যে কুটিলা জটিলা আয়ানকে বলে দিয়েছে যে সূর্য দেবতার পূজার ছলনা করে রাধারানীর বনের মাঝে গিয়ে ওই কালো কৃষ্ণের সঙ্গে ঘুরছে। অমনি কুটিলা জটিলা আয়ান সবাই মিলে বনের দিকে চলে আসতে লাগলেন। অমনি শুক পাখি এবং শাড়ি পাখি রাধা গোবিন্দকে এসে বলতে লাগলেন, রাধে হরি বল রাধে। অমনি শুক এবং শাড়ি আসে রাধা রানীকে বলছেন, রাধে তাড়াতাড়ি পূজা ছেড়ে নাও, কুটিলা বিশাখা আহা কুটিলা জটিলা আয়ান চলে আসতেছে। অমনি গোবিন্দ ভয়ে ফুলের মাঝে গিয়ে লুকালে। অমনি কুটিলা বিশ্ব কুটিলা জটিলা এসে বলছে, রাধারানী বৌমা তোমাদের এখনো পূজাই শেষ হয়নি? বলছেন না, কেবল তো শুরু করলাম। তো ব্রাহ্মণ কই? বলছে ব্রাহ্মণ এখনো আসেনি, ব্রাহ্মণ এখনো আসেনি। তাহলে তাড়াতাড়ি ব্রাহ্মণকে নিয়ে এসো। ব্রাহ্মণকে নিয়ে এসে পূজা সেরে তাড়াতাড়ি ঘরে ফিরে এসো। তখন কুটিলা বিশ্বকা কুটিলা জটিলা চলে গেলেন আয়া এবং সব সখীগণ মিলে রাধা গোবিন্দ সবাই মিলে পূজার মন্দিরে বসলেন। রাধে। মায়েরা যারা যারা পূজার উপবাস আছে, আছেন আপনার উপবাস? কেউ নাই বা খুব ভালো। আপনি আছেন তার সামনে এসে সবাই উলু ধরে যাই ধ্বনি করবেন, প্রেম হরি বল।
বাহ, আমাদের সঙ্গে বাপনও চলে আসতেছে। রাধে, ফুলের ডালা আনেননি? রাধে। মায়েরা সিঁদুর এখন খেলেন না? হ্যাঁ, না না না। রাধে। মায়েরা সবাই আমরা আগে পবিত্র হব, হ্যাঁ, হয়ে আমরা পূজার মন্দিরে বসবো। সবাই আপনারা হাতটাকে জোর করুন, সবাই হাতটাকে জোর করুন, আর সবাই মাথায় কাপড় দিন মায়েরা সবাই। যাদের স্বামী আছে তারা সকলেই মাথায় কাপড় দিন, যাদের বউ আছে তারাও দিন, যাদের স্বামী নাই তাদের দিতে হবে না। যাদের মায়েরা দেন, সবাই মাথায় কাপড় দিয়েছেন তো, সবাই মাথায় কাপড় দিয়ে। রাধে। সবাই করজোড় করে বলুন, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা।